সারা দেশে যে কর্মবিরতি পালন করা হচ্ছে এবং ঘোষণা অনুযায়ী রাত ১২টার পর থেকেই কোনো স্টেশন থেকেই নতুন শিডিউলের কোনো ট্রেন ছেড়ে যায়নি। তবে কমলাপুর স্টেশন থেকে পূর্বের শিডিউলের রাত ১১:৩০টার একটি ট্রেন ছাড়া হয় পঞ্চগড়ের উদ্দেশ্যে। মূল বেতনের সাথে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন দেয়া, আনুতোষিক সুবিধা দেওয়ার দাবি রেলওয়ে রানিং স্টাফদের। এবং এই সমস্যার সমাধানে সোমবার ঢাকার কমলাপুরে আন্দোলনকারী রানিং স্টাফদের সাথে বৈঠক করেন রেলওয়ের কর্মকর্তারা। তবে এই বৈঠকে কোনো সমাধান না হওয়ায় কর্মবিরতি চালিয়ে যাওয়ারই ঘোষণা দেয় বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন।
তারা দাবি করতে পারে, কিন্তু জনগণকে জিম্মি করে কেন? তারা তো জনগণের সেবক, সেবক হয়ে তারা জনগণের উপর জুলুম করে কেন?
যেহেতু এরা কর্মবিরতি দিবে, তাহলে এরা টিকিট বিক্রি করলো কেন?
আর টিকিট যখন দিছেই তখন এটা আগে থেকে আমাদেরকে অ্যানাউন্স দেবে না? আর এখন যে আমরা টিকিটটা যে ব্যাক নেব সেটা কি আমাদেরকে ফুল পার্সেন্ট তারা আমাদেরকে পে করবে?
এখান থেকে মাইকিং করতেছে যে আজকে ট্রেন যাবে না, কিন্তু আমাদের টিকিট আছে, টিকিটে তো কাউন্টারে বলছে ফেরত দিতেছে না, কাউন্টারে তো কোনো লোক নেই।
এখন মনে করেন যাইতে পারতেছি না, খুব সমস্যায় আছে পোলাপান নিয়ে, যাওয়ার মতো কোনো প্রসেস নেই।
এ ব্যাপারে আরো বিস্তারিত জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। আমরা শুরুতে যাব কমলাপুর রেল স্টেশনে, সেখানে আছেন সহকর্মী শাকিল হাসান। শাকিল, কর্মচারীদের কর্মবিরতি সম্পর্কে জানতে চাচ্ছি এবং ১২টা থেকে যেহেতু কোনো ট্রেন ছেড়ে যায়নি, শুধুমাত্র কমলাপুরে তো রাত ১১:৩০টার একটি ট্রেন পঞ্চগড়ের উদ্দেশ্যে গিয়েছে, এরপরে যারা সেখানে এসেছেন অর্থাৎ পূর্বে যারা টিকিট কেটেছেন সে সকল যাত্রীদের ভোগান্তি কেমন দেখলেন?
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
বৃষ্টি ভয়াবহ ভোগান্তি এই ভোরবেলা, শীতের ভোরে যারা বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য কমলাপুর স্টেশনে এসেছিলেন, এরকম প্রায় কয়েক শত যাত্রী তারা কিন্তু অপেক্ষা করছেন কমলাপুর প্ল্যাটফর্মে এবং প্ল্যাটফর্মের মাইক থেকে অ্যানাউন্স করা হচ্ছে এখন যে এই ট্রেনগুলো যেগুলো নির্ধারিত ছিল কমলাপুর থেকে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য সেগুলো আর ছাড়ছে না। আমি খবর নিয়ে জেনেছি রাত 12টার পর থেকে কমলাপুর এই স্টেশন থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যে ট্রেনগুলো ছিল তার একটিও ছাড়েনি এবং বিশেষ করে আপনি জানেন যে ভোরের পর থেকে কিন্তু বেশিরভাগ ট্রেন কমলাপুর থেকে ছেড়ে যায়, যেমন জামালপুর এক্সপ্রেস, ভৈরব কমিউটার, পাশাপাশি নীলসাগর এক্সপ্রেস, সোনার বাংলা এক্সপ্রেস চট্টগ্রাম যেটি যায়, খুবই গুরুত্বপূর্ণ ট্রেন, সকাল 7:15টায় ছাড়ার কথা ছিল, সেটি ছাড়েনি এবং যে ট্রেনগুলোর নাম আমি বললাম তার কোনোটাই কিন্তু ছাড়েনি। এবং আজকে নতুন করে আর কোনো ট্রেন ছাড়বে এমন কোনো লক্ষণও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ লোকোমাস্টাররা তাদের যে কর্মবিরতি সেটি কিন্তু রাত 12টার পর থেকে চালিয়ে যাচ্ছেন। এবং একটু আগে আমি যেটি দেখেছি, একটি লোকাল ট্রেন শুধু এসে পৌঁছেছে, সেখান থেকে কিছু যাত্রী কমলাপুর স্টেশনে নেমেছেন। এছাড়া অসংখ্য যাত্রী সকাল থেকে ভোর থেকে অপেক্ষা করছেন এবং তারা বলছেন এই গতকালও এবং 4-5 দিন আগেও যারা টিকিট কেটেছেন তাদেরকে কেন টিকিট দেওয়া হয়েছে যদি এই ধরনের কর্মবিরতি হয়, এবং রেলওয়ে কর্তৃপক্ষের উচিত ছিল এই যাত্রীদেরকে কোনোভাবে জানানো, নিশ্চিত করা যে ট্রেনটি বন্ধ রয়েছে বা ট্রেন চলাচল হচ্ছে না, কর্মবিরতি চলছে। যাত্রীরা এই বিষয়টি তুলে ধরে কিন্তু আমাদের কাছে ক্ষোভ জানিয়েছেন এবং সেই ক্ষোভ জানানোর পরে কিন্তু তারা বলছেন যে রেলওয়ে কর্তৃপক্ষের উচিত ছিল তাদেরকে অবহিত করা এবং তাদের এই টিকিটের টাকা তারা কিভাবে ফেরত পাবেন সেটি এখন তারা ভাবনায় পড়েছেন এবং সেটি নিশ্চিত করা দায়িত্ব রেলওয়ে কর্তৃপক্ষের। দ্রুত যেন তাদের টাকা সে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয় এবং তারা যে বিড়ম্বনায় পড়লেন, অনেকেই যাদের গুরুত্বপূর্ণ কাজ ছিল আজকে বিভিন্ন গন্তব্যে বা বিভিন্ন জায়গায়, সেই কাজগুলো তারা করতে পারছেন না বা সেই জায়গায় তারা যোগ দিতে পারছেন না বলে তারা কিন্তু অনেকেই দুর্ভোগের শিকার হচ্ছেন এবং এই ধরনের দুর্ভোগ থেকে লাঘবের জন্য আগে থেকে আগাম তথ্য দেওয়ার ব্যবস্থা থাকার কথাও জানিয়েছেন যাত্রীরা। বৃষ্টি।
অনেক ধন্যবাদ শাকিল, বিস্তারিত জানাচ্ছিলেন। আরো দুজন সহকর্মী অপেক্ষা করছে। আমি সিলেটে যাব, আমার সহকর্মী নাবিল হোসেন আছেন সেখানে। নাবিল, যেহেতু রাত 12টা থেকে এই রেলের কর্মচারীদের কর্মবিরতি শুরু হয়েছে এবং প্রচন্ড ভোগান্তি, একে তো শীতকাল, তার উপর অনেক যাত্রীরা আসলে অবগতই না যে এ ধরনের কর্মবিরতি চলছে, ভোগান্তির চিত্র কেমন দেখছেন?
বৃষ্টি, ভোগান্তির চিত্রই সর্বত্র। বিশেষ করে যাত্রীরা তো রাত 12টার যে সংবাদ, অর্থাৎ কর্মবিরতির যে সংবাদ, সেটি বেশিরভাগ যাত্রী জানতেন না। ফলে সকাল 6টা 15 মিনিটে সিলেট থেকে যে কালনী এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা, সেই ট্রেনের জন্যই মূলত এই সকাল সকাল ভোরবেলা যাত্রীরা এই স্টেশনে এসে পৌঁছান। এবং তারপর আমরা যেটি দেখেছি সেটি শুধুমাত্রই ভোগান্তির চিত্র। যাত্রীরা ক্ষোভ প্রকাশ করেছেন দুটি বিষয়ে। একটি হচ্ছে যে রেলওয়ের যারা কর্মকর্তারা, তাদের উচিত ছিল আসলে, অর্থাৎ রেলওয়ে কর্তৃপক্ষের উচিত ছিল যাত্রীদের এই বিষয়টি অবগত করা, কারণ এই সকালবেলা ভোরবেলা তারা আসলে স্টেশনে এসে প্রায় দীর্ঘক্ষণ অপেক্ষা করে তারা যখন আসলে ট্রেন ছাড়বে না তেমনটি শুনেছেন, তখন তাদের আসলে ক্ষোভ প্রকাশ করেছেন। পাশাপাশি আরেকটি বিষয় তারা জানতে চেয়েছেন, তাদের এই যে ট্রেনের যে মূল্য, সেই মূল্য আসলে তারা কিভাবে ফেরত পাবেন, সেই বিষয়টি আসলে তারা আসলে জানার জন্য রেলওয়ে কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছেন। আরেকটি বিষয় সেটি বলে রাখি যে এখন পর্যন্ত সিলেট থেকে সকাল 6টা 15 মিনিটে যে কালনী এক্সপ্রেস সেটি ছেড়ে যায়নি। এর পরবর্তীতে আসলে চট্টগ্রামের উদ্দেশ্যে একটি ট্রেন রয়েছে সকাল 10:30টায়, সেটিও ছেড়ে যাবে কিনা তা নিয়েও আসলে যাত্রীদের মধ্যে একটি উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। ফলে মূলত এই যে ভোগান্তি খুব, সেই চিত্রগুলোই আমরা দেখছিলাম। রেলওয়ে কর্মকর্তারা যেটি বলছেন যে যেহেতু এটি আসলে পুরো দেশের আসলে রেলওয়ে রানিং স্টাফদের দাবি। ফলে এই কর্মসূচি সিলেট থেকে আসলে তারা সঠিকভাবে কিছুই বলতে পারছেন যে কবে নাগাদ আসলে এই ট্রেন যে সচল হতে পারে সেই বিষয়টি আসলে কর্মকর্তারা বলছেন। তবে যারা যাত্রীরা আছেন তারা বলছেন যে এই যাত্রীদের ভোগান্তি কমাতে যারা প্রশাসন অর্থাৎ রেলওয়ে কর্তৃপক্ষ যারা কর্মচারীরা আছেন, আন্দোলনকারী আছেন, দুই দলই একসাথে বসে একটি সমঝোতায় যাতে আসেন সেই প্রত্যাশাটুকুই তারা মূলত রাখছেন। বৃষ্টি।
অনেক ধন্যবাদ নাবিল, বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন। আমরা আবারও যাব চট্টগ্রামে। আশা করছি এবার আমার সহকর্মী শহীদুল সুমন শুনতে পাচ্ছেন। চট্টগ্রামের কি অবস্থা দেখছেন, যাত্রী ভোগান্তির চিত্র জানতে চাচ্ছি।
বৃষ্টি, ইতিমধ্যে সকাল থেকে 4টি ট্রেনের শিডিউল তারা বাতিল করেছেন এবং এই ট্রেনগুলোর মধ্যে কক্সবাজারের স্পেশাল এবং পাহাড়িকা সুবর্ণ রয়েছে। সব মিলিয়ে 4টি ট্রেন বাতিল হওয়ার কারণে সাধারণ যাত্রীদের যে ভোগান্তি সেটি আসলে চরম উঠেছে। আমরা ভোর থেকে যারা স্টেশনে এসেছেন তারা আসলে বলছিলেন যে হঠাৎ করে ট্রেন চলাচল বন্ধ করে দিয়ে সাধারণ যাত্রীদের যে হয়রানি সেটি আসলে তারা কোনোভাবেই মেনে নিতে চাচ্ছেন না। যারা আন্দোলন করছেন বা এই কর্মবিরতির ডাক দিয়েছেন তাদেরকে আসলে আলোচনার মধ্য দিয়ে এই যে সংকট, সেই সংকটের সমাধানের কথা তারা বলছে। আপনি দেখছেন সকাল থেকে যারা এসেছিল, যেহেতু 4টি ট্রেনের শিডিউল বাতিল হয়েছে চট্টলা এক্সপ্রেস সহ, সেক্ষেত্রে কিন্তু যাত্রী যারা অপেক্ষমান রয়েছেন তারা কিন্তু অনেকটা ক্ষুব্ধ হয়ে আসলে স্টেশন ছেড়েছেন। এই মুহূর্তে সবগুলো ট্রেনই চট্টগ্রামের যে স্টেশন রয়েছে সেখানে অপেক্ষমান রয়েছে এবং যারা যাত্রীরা রয়েছেন তাদেরকে আসলে বলা হয়েছে যারা কাউন্টার থেকে টিকিট কেটেছেন তাদেরকে কাউন্টারে টিকিট ফেরত দিয়ে টাকা নিয়ে যাওয়ার জন্য, যারা অনলাইনে কেটেছেন তাদেরকে অনলাইনে ক্যান্সেল করে সেই টাকাটি ফেরত নেওয়ার কথা বলছেন। তবে অনেকেই ক্যান্সেল করে অনলাইনে টিকিট বাতিল করেছেন, তবে টিকিটের যে টাকা বা যে মূল্য সেটি তো এখনো পর্যন্ত পরিশোধ হয়নি। হয়তো কাউন্টার থেকে বলা হচ্ছে 24 ঘন্টার মধ্যেই তাদের যে টাকা সেটি তাদের অ্যাকাউন্টে আবার ফেরত যাবে, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্টে ফেরত যাবে। সব মিলিয়ে যেহেতু আরো বেশ কয়েকটি ট্রেন রয়েছে, দুপুর 12:30 পর্যন্ত 60টি ট্রেন চট্টগ্রাম থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছেড়ে যাবে। ফলে সবগুলি ট্রেনেরই শিডিউল আসলে বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত যারা বিক্ষোভ করছেন রানিং স্টাফ ঐক্য পরিষদ তাদের সাথে অর্থ মন্ত্রণালয়ের কোনো বৈঠক হয়নি। ফলে এই যে এটি খুব দ্রুত যে সমাধান হবে সেটিও আসলে সাধারণ যাত্রী কিংবা রেলওয়ে কর্তৃপক্ষ দেখছে না।
দেখছে না, শুনছিলাম আমরা। অনেক ধন্যবাদ সুমন।